দর্শক সবাইকে শুভেচ্ছা। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব sheikh farid। একটা মর্মান্তিক বিষয়, অবশেষে জাতিসংঘ একেবারে উলঙ্গ হয়ে গেছে, খুললাম খুল্লা যাকে বলে। তো জাতিসংঘ কি বলছে আমরা একটু দেখি যে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গুয়েন লুই কি বলেছে, আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। আবার একই ব্যক্তি সে এই কনফারেন্স তিনি বলছেন যে জনগণ নির্ধারণ করবে এই নির্বাচন কবে হবে, সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জনাব sheikh farid, দুইটা জিনিস এখানে কোট করার মতো। একটা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে, এবং বিএনপিকে টার্গেট করে কথা বলছে যে নির্বাচন কবে হবে সিদ্ধান্ত নিবে জনগণ, বাংলাদেশের জনগণ। এটাকে আমি একটু যদি কোট করে আপনার উদ্দেশ্যে বলতে চাই যে ইউনুস জাপানে বলে আসছে একটা মাত্র দল নির্বাচন চায়, আর কোনো জনগণ দেশের কেউ নির্বাচন চায় না। অর্থাৎ এই ইউনূসের যুক্তিটাকে সমর্থন করার জন্য এই গোয়েন লুই একথাটা বলছে। আপনি যদি বলতেন আমার বক্তব্যটা। হ্যাঁ জনাব sheikh farid, শুনতে পাচ্ছেন?
জি, মিউট করা ছিল। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শকদের অসংখ্য ধন্যবাদ। আপনি যে দুটো স্ক্রিনশট টিভির স্ক্রিনে আমাদের দেখালেন, এটা এখন আমরা জানি না পরে তারা এটা বলবে কিনা যে এই খবর ভুয়া, তা আমরা জানি না। তবে খবরটা যদি ভুয়া হইতো আমি সবচেয়ে বেশি খুশি হইতাম। জাতিসংঘের মতো একটি দায়িত্বশীল প্রতিষ্ঠান, যার কাজ সারা পৃথিবীতে মানবাধিকার, বাক স্বাধীনতা, অসাম্প্রদায়িক চিন্তা চেতনা বাস্তবায়ন করার কাজে ব্যস্ত থাকে, যারা মানুষের মানবাধিকার নিয়ে কথা বলে, যারা দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, যারা মানুষের বাক স্বাধীনতার কথা বলে, তারা এই ধরনের বিবৃতি দিবে আমি কিন্তু আসলে বিশ্বাস করতে পারতেছি না। প্রথমত বলেছে, আপনি ওটা আরেকবার দেখান।
হ্যাঁ, আমি আরেকবার আপনাকে একটু দেখাই।
প্রথম যে জি,
দেখেন, এই যে প্রথমে যে কথাটা বলেছে, এই যে আপনি নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে।
জি, জি। এই দেখেন, আওয়ামী লীগ
এই জিনিস আওয়ামী লীগ আসুক আর না আসুক কিছু যে আসে না, নির্বাচন হলে এটা গ্রহণযোগ্য আমাদের কাছে।
কায়েন লুইস। হ্যাঁ, দেখেন, আপনি দেখেন এই কথাটা, যেখানে বাংলাদেশে একটা ছোট্ট রাজনৈতিক দল নিষিদ্ধ করলে, ছোট্ট একটা রাজনৈতিক দল অংশগ্রহণ না করলে, যাদের গলা ফাটানোর কথা তারাই বলবে কেন এটা অংশগ্রহণ করতে দেওয়া হবে না এই দলকে, এই ব্যক্তিকে। জাতিসংঘ যেখানে একটা মানুষের বাক স্বাধীনতা নিয়েও কথা বলে, সেইখানে জাতিসংঘ এই ধরনের বিবৃতি দেয় যে 40% প্রতিনিধিত্বকারী একটা দল অংশগ্রহণ করবে না, সেটা বৈধ নির্বাচন হবে, এটা আমি ভাবতেও পারতেছি না তারা এই বিবৃতি দিতে পারে। দ্বিতীয়টা একটু দেখান, সেটা আরো প্রশ্নবোধক। দ্বিতীয়টা আর একটু দেখান।
হ্যাঁ, দ্বিতীয়টা আমি আপনাকে আরো একটু দেখাই যে দ্বিতীয়টা আরো বেশি
জি, বেদনাদায়ক।
বহন করে। এই দেখেন, নির্বাচন কবে হবে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ।
জি, ধন্যবাদ।
অর্থাৎ আপনাকে যে জিনিসটা আমি বলেছিলাম যে নির্বাচন কবে হবে, বিএনপিকে উদ্দেশ্য করে বিএনপিকে গায়েল করার ষড়যন্ত্র নয় কি জাতিসংঘের?
এই তো। জি, জি। এটা আসলে খুবই উদ্বেগজনক। এই কথার মধ্যে দিয়ে এই তথাকথিত এনজিওগ্রাম সরকারকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিছে। তুমি যখন ইচ্ছা তখন নির্বাচন করবা বা না করলেও চলবে। পাশাপাশি বিএনপিকে বলে দিল তুমি আসলে কি না আসলে কি, বা আওয়ামী লীগ আসলে কি না আসলে কি। জনগণই তো সিদ্ধান্ত নেবে। তো এই দেশের জনগণই তো নির্বাচন চাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের 40% জনসমর্থন আছে, বিএনপির আছে মিনিমাম 35%। তাহলে 75% জনসমর্থন তো এখানে আছেই। এছাড়াও আরো ছোট ছোট দলগুলো নির্বাচন চাচ্ছে। নির্বাচন কে চায় না? নির্বাচন চাচ্ছে না এনজিওগ্রাম সরকার, খোদ ইউনূস। নির্বাচন চাচ্ছে না কে এনসিপি গ্যাং। নির্বাচন চাচ্ছে না কে জামায়াত। এদের জামায়াতের ভোট 2-3% অরিজিনাল ভোট। এনসিপির 0.0 হইতে পারে। ঠিক আছে? তারা যে কয়জন লোক, ওই 500 লোক, 500 ভোটের বাইরে না। তাই এদের কাউন্টে আনার দরকার নেই। কে নির্বাচন চাইলো না? চরমোনাইয়ের পীর। তার লাখ লাখ মুরিদ আছে, ভোটের বেলায় ঠন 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 ঠন। সারা বাংলাদেশে নির্বাচন করে 2টা চেয়ারম্যান, 3টা চেয়ারম্যান, তাও নিজের এলাকায় জোর করে জবরদস্তি করে ভোট নেয়, এর বাইরে তার ভোট নাই। তাহলে এই দলগুলো নির্বাচন চায় না কারা? সব মিলে ধরেন 3% ভোট, 3% লোক ভোট চায় না। অথচ এই 3% কিন্তু 5ই আগস্টের আগে সবচেয়ে বেশি চিৎকার করছে ভোট এবং নির্বাচন নিয়ে। এরা এত বড় বেহায়া, নির্লজ্জ, মিথ্যুক এবং মুনাফেক। যারা বলেন।
তাহলে জনাব sheikh farid, জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী সংজ্ঞা কি পরিবর্তন হয়ে গেল? জনগণ বলতে কি মাইনরিটিদেরকে বোঝায়, যাদের সংখ্যা 3% আপনি যেমনটা বললেন?
হ্যাঁ, তাহলে এখন তারা বুঝাইতেছে যে তারা বরং এই 3% কে বাদ দিলেই, আগেই বলি এই চরমোনাইরা মিনম কত বড় মুনাফেক, চরমোনাই এবং জামাতি হেফাজতিরা, এরা ভোটের কথা বললে এখন ভোট চায় না। আবার জাতিসংঘ এখানে কি কাজটা করতে আসতেছে? জাতিসংঘ এসে একবার বলতেছে মানবিক corridor দেওয়া উচিত, আবার বলতেছে ভোট পরে হইলে চলবে। আমরা তো জানি জাতিসংঘ ভোটকে যাতে এখনই প্রতিষ্ঠিত করে, এখনই ভোট হয়, সেই কাজ তারা করবে। জাতিসংঘের কাজ হলো যেখানে ভোট নাই সেখানে ভোটকে প্রতিষ্ঠিত করা, যাতে ভোটের ব্যবস্থা করে দেওয়া হয়, সেই কাজ করা। সেখানে জাতিসংঘ, এর মানে দাল মে কুচ কালা হায়, একেবারে সরিষার ভিতরে ভূত আছে। কারণ বারবার আমি যেটা বলি, এক চোরে বিয়ে করে আরেক চোরের শালী, বুঝতে পারছেন? কারণ চড়ে হালি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই ব্ল্যাঙ্ক চেক দেওয়ার মাধ্যমে মার্কিন এজেন্ডা বাস্তবায়নের কারণেই জাতিসংঘ নির্বাচনটাকে পিছিয়ে নিয়ে ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল
এখন বিষয়টা সন্দেহজনক ছিল আগে, এখন বিষয়টা পরিষ্কার। এখন যে কেউ সন্দেহ করতে পারে যে মার্কিন দেশ, যে আমেরিকা গণতন্ত্রের বরপুত্র বলা হয়, গণতন্ত্রের রক্ষক বলা হয় আমেরিকাকে। এবং পৃথিবীর গণতান্ত্রিক রাষ্ট্রের একটা মডেল প্রথমে আমেরিকাকে ধরা হয়, দ্বিতীয় ধরা হয় ভারত। এই দুইটি ভারতের কথা রাখলাম। আমেরিকাকে মডেল হিসেবে যদি আপনি মানেন এবং আমেরিকাকেই বলা হয় একমাত্র রক্ষক গণতন্ত্রের। তারা যদি আর জাতিসংঘ আমেরিকার কথায় চলে। সুতরাং এখানে ১ যোগ ২ যোগ ৩ যোগ এইভাবে মিল করলে, এইভাবে যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখি যে বিষয়টা শুধু সন্দেহজনক না, আমরা যা সন্দেহ করেছিলাম তা সত্য।
এবং খুললাম খোল্লা পরিষ্কার হয়ে গেল যে এখন আসলে corridor, খ্রিস্টান রাষ্ট্র, মার্কিন নৌঘাঁটি, বিমান ঘাঁটি বাস্তবায়নের জন্য যা যা করা দরকার জাতিসংঘ খুললাম খুললা একদম উলঙ্গ হয়ে গেল এবং নির্লজ্জ নগ্ন হস্তক্ষেপ করে ফেললো।
জি, জি, আপনার চ্যানেলের মাধ্যমে জি, আপনার চ্যানেলের মাধ্যমে আরেকটা কথা আমি জানিয়ে দিতে চাই দর্শকদের। আমি বহু আগেই লিখেছিলাম, এই বাংলাদেশ কোনদিন যদি ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন দেয়, মানে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি, সেটা বিএনপি জামাত জোটের মাধ্যমে দিবে। <laughs> ঠিক আছে?
ফরিদ ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিল যে corridor, নো ব্লাডি corridor, এবং সেটা তার সমাবেশ শেষে বলল, এবং সেটা নিয়ে পরবর্তীতে এই ইউনুস গং বা এই বিএনপি বা বিভিন্ন এনসিপি তারা বলার চেষ্টা করলো যে সে সংবিধান লঙ্ঘন করেছে বা এটা তার ইয়ের ভিতরে না।
জি, জি, বলেন। হুম, জি, হুম,
কিন্তু আজকে এই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি এখানে নির্বাচন নিয়ে যে কথা বলছে বা এই ধরনের টোন দিচ্ছে, তা উনি কিভাবে এই দেশের আভ্যন্তরীণ বিষয়ে উনি এই মতামত দেয়, এটা তার কতটা গ্রহণযোগ্য আপনার কাছে মনে হয়?
হুম। এটাই তো এখন কিন্তু কথা বলতেছে না। মানে সেনা প্রধান তাও বাংলাদেশের সেনাপ্রধান এবং বাংলাদেশের নাগরিক তিনি। তিনি ইউনূসের মতো অন্য দেশের পাসপোর্ট নিয়ে আসেন নাই। সেনাপ্রধানের সন্তানরা এই দেশেরই নাগরিক। তিনি যখন নির্বাচনের কথা বললেন, বাংলাদেশে কিছু, কিছু রাজনৈতিক তথাকথিত রাজনৈতিক দলও দেখলাম চিৎকার করে উঠল। তার কথা বলার অধিকার নাই। কিন্তু জাতিসংঘ তো একটা আন্তর্জাতিক সংস্থা। সে এসে যখন নির্বাচন নিয়ে কথা বলল, তাও নির্বাচন হওয়ার কথা বলে নাই। নির্বাচন যাতে না হয় সেই কথা বলছে। এখন আর কোন ভাবমূর্তি নষ্ট হইতেছে না। এখন কাউকে চিৎকার করতে দেখতেছি না। তাতে বোঝা গেল যে এরা আসলে কারা, এরা কি চায়। আর আপনাদের আমি বলি যে পাকিস্তান অলওয়েজ আমেরিকার কুকুর ছিল, আমেরিকার বুলডগ ছিল। এই বাংলাদেশে যারা তথাকথিত ৫ তারিখ আন্দোলন করেছে তারা কিন্তু ওই পাকিস্তানের বুলডগ, আমেরিকার বুলডগ, পাকিস্তানেরই চামচা এরা। এরা হচ্ছে বুলডগ, বুলডগের বুলডগ। এখন যারা আছে।
আরেকটা বিষয় দেখেন জনাব শেখ আরেকটা গুরুত্বপূর্ণ, এই যে বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে কিভাবে সমালোচনা যৌক্তিক কথা বলেছেন।
আরেকটা জিনিস,
আমরা আজ যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে চ্যালেঞ্জ করছি, আইএমএফ, বিশ্বব্যাংক, তারা শুধু সরকারগুলোকে নিয়ন্ত্রণ করতে চায় না, তারা আপনার নীরবতার উপর নির্ভর করে। যখন আপনি প্রতিরোধে খুব ক্লান্ত, যখন বেঁচে থাকার চিন্তায় আপনি এতটা বিক্ষিপ্ত থাকেন যে সংগঠিত হতে পারেন না, যখন আপনাকে শেখানো হয় রাজনীতি নোংরা, আপনার উদ্বেগের বিষয় নয়, তখনই তারা শক্তিশালী হয়ে ওঠে। বাংলাদেশেও ঠিক এই কার্যটাই এই সমস্ত প্রতিষ্ঠান জাতিসংঘের আজকে এই ধরনের বক্তব্যের মাধ্যমে নগ্ন হস্তক্ষেপ কতটা উলঙ্গ হতে পারে জাতিসংঘ জাতির সামনে আজকে সারা বিশ্বের সামনে একদম ল্যাংটা হয়ে গেল। আর এই যে গুয়েন লুই, সে কিন্তু আগে আফগানিস্তানে কর্মরত ছিল, ফিলিস্তিনে কর্মরত ছিল, একই কায়দায় সে কিন্তু ইসরায়েল মার্কিনী এজেন্ডা বাস্তবায়ন করে এসেছে। এই বদমাইশ ইউনূসের ভাতার বলতে পারেন এই গুয়েন লুইকে, যদি আপনি বলতেন।
আসলে ভাতার তো ভালো জিনিস, অভিভাবক বা বন্ধু বা স্বামী, কিন্তু ইউনুস তো হলো এদের গোলাম, এদের চাকর, এদের কাজ প্রতিষ্ঠিত করার জন্য, এদের উদ্দেশ্য প্রতিষ্ঠিত করার জন্য, এদের লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য ইউনুস এখানে এসেছে। আমি যাকে আদর করে ইউনুসটা কি, আমি বারবার সব জায়গাতেই বলি যে রাজনীতি যখন অরাজনৈতিক ব্যক্তিদের হাতে যাবে তখন সে দেশটা বিপজ্জনক অবস্থার মধ্যে পড়বেই, পড়তে হবেই। সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী যেমন ক্ষমতায় আসলে যা ঘটে, ব্যবসায়ীরা আসলেও তাই ঘটে। আরেকবার প্রমাণ করে দিল এই তথাকথিত ব্যবসায়ী ইউনুস, তার এনজিও ব্যবসা, সে হচ্ছে একজন এনজিওর দোকানদার। তিনি এসে প্রমাণ করে দিলেন যে যেখানে ব্যবসায়ীরা যাবে সেই দেশের সার্বভৌমত্ব এবং রাজনীতি, গণতন্ত্র, নির্বাচন হুমকির মধ্যে পড়বে। আমরা তা দেখতেছি corridor নিয়ে, আমরা তা দেখতেছি বন্দর নিয়ে, আমরা দেখতেছি ইলেকশন নিয়ে, আমরা দেখতেছি ভোটের কথা উঠলেই তারা জলাতঙ্কের রোগীর মতো ছটফট করে ওঠে। আমরা অবাক হয়ে আমরা এর তীব্র নিন্দা জানাই। জাতিসংঘের এই প্রতিনিধি যে কথাটা বলেছেন, এটা গণতন্ত্রের জন্য হুমকি, এটা মানুষের মতামত প্রকাশের জন্য হুমকি। জনগণই, এই দেশের জনগণই সিদ্ধান্ত নেবে আসলেই যে কখন। তাই তার কথা বলার আমার মনে হয় এটা নিয়ে উচিত হয়নি।
না, সে তো জনগণ নির্ধারণ করে দিয়েছে, জনগণ তো সে নির্ধারণ করে দিয়েছে। 3% জনগণই তো জনগণ, বাকি 97% তো সে গণায় ধরছে না।
কারণ হলো ওই 3% তাদের পক্ষে, তাদের এজেন্ডা বাস্তবায়নে, এদের এজেন্ডা বাস্তবায়নের জন্যে তাদের বসিয়েছে, এটা পরিষ্কার। দিন যত যাচ্ছে ততই news গ্যাংয়ের মুখোশ খুলে যাচ্ছে, ততই মুখোশ খুলে যাচ্ছে।
হ্যাঁ, এটা আসলে খুবই আশ্চর্যজনক। জাতিসংঘ কিন্তু এর আগেও কিন্তু আপনি দেখেন, জাতিসংঘ কিন্তু এর আগেও বিবৃতিতে বলেছিল যে বিএনপি ছাড়া অন্যান্য সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া গ্রহণযোগ্য হবে না, যেটা আওয়ামী লীগের সময় তারা বারবার বলে এসেছে।
বারবার।
বলেছেন।
তারা তাদের স্বার্থে এখন সম্পূর্ণ সুর বদলে অত্যন্ত নগ্নভাবে, আমি কোথাও আর দেখিনি জাতিসংঘকে এমন উলঙ্গ হয়ে যেতে, এমন তাদের এজেন্ডা বাস্তবায়নে।
খুবই দুঃখজনক। এটা খুবই দুঃখজনক এবং এটা লজ্জাস্কর।
তাহলে কি corridor শেষ পর্যন্ত জাতিসংঘ মার্কিনীরা corridor নামক যে ষড়যন্ত্র বাস্তবায়নের পিছপা হবে না?
জাতিসংঘে সমূহ সম্ভাবনা আছে এটা নিয়ে নেওয়ার, কিন্তু বাংলাদেশের জনগণ এত সহজে ছাড় দিবে না। বাংলাদেশের জনগণ শেষ মুহূর্তে তাদের তাদের সার্বভৌমত্ব তারাই রক্ষা করবে। তারা কোনো অনির্বাচিত সরকারের কোনো সিদ্ধান্ত, মানে কোনো সংগঠনের, সেটা জাতীয় হোক, আন্তর্জাতিক হোক, দেশি হোক, বিদেশি হোক, কারো তাবেদারের কথায় বাংলাদেশের জনগণ ঐক্যমত পোষণ করবে না, সহমত পোষণ করবে না, প্রতিরোধ করবে। দেশের জনগণই সিদ্ধান্ত, দেশের জনগণ মানে দেশের রাজনৈতিক নেতারা সিদ্ধান্ত নিবে, রাজনীতিকেরা সিদ্ধান্ত নিবে corridor দেওয়া যাবে কি যাবে না, বন্দর দেওয়া যাবে কি যাবে না, তারাই সিদ্ধান্ত নিবে। অবশ্যই জনগণের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। জনগণ যদি তার নির্বাচিত প্রতিনিধিদের হাতে তুলে দেয়, তারা যদি তার কাউকে দেয়, সেটা ভিন্ন বিষয়। তো এই অনির্বাচিত সরকারের কথা কেউ মানবে শুনবে বলে আমার মনে হয় না। আন্তর্জাতিকভাবে এটা গ্রহণযোগ্যতা হবে না, বরং গ্রহণযোগ্যতা তো পাবেই না, বরং জাতিসংঘের প্রতিনিধির এই বিবৃতি জাতিসংঘকে প্রশ্নবোধক করে তুলল।
হ্যাঁ, আপনি সুন্দর বলেছেন। জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, আপনি যদি বলতেন, এই যে ইউনূস কি তাহলে জাতিসংঘকে শেষ পর্যন্ত ভাড়া করে নিয়ে আসলো তার পক্ষে নির্বাচন পিছিয়ে দেওয়া এবং আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার, এটা কি জাতিসংঘ কি শেষ পর্যন্ত আবাসিক প্রতিনিধি যা আছে সব কি ভাড়া করা ইউনূসের?
ধন্যবাদ আপনাকে। এখানে ভাড়া করে নিয়ে আসার কিছু নাই। ফরিদ ভাই যে কথাটা বলল যে জাতিসংঘে বা আমেরিকার যে এজেন্ডা সেটাই ইউনূস বাস্তবায়ন করছে একটা দালাল এবং তার কর্মচারী হিসেবে, এবং পেইড বাই পেইড সে এটা দিয়ে তার ব্যবসা, তার বাণিজ্যকে বর্ধিত করছে, এইটা দিয়ে সে বিশ্ব পরিচিতি নিচ্ছে এবং তার নিজের পকেট ভরছে, এবং এই দেশ বিক্রির মাধ্যমে সে তার পকেট ভারী করবে, দেশকে ধ্বংস করবে, দেশকে শেষ করবে। এখানে জাতিসংঘকে সে ধরে আনে নাই, জাতিসংঘ তাকে এখানে বসিয়েছে তাদের কথা বলার জন্য। এখন যখন সে বিপদে পড়ে গেছে, দেশের জনগণ এবং সেনাবাহিনী যখন তার বিরুদ্ধচারণ করেছে এবং দেশকে রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, তখন এই জাতিসংঘ ইউনূসকে সাফাই দেওয়ার জন্য, ইউনূসকে ব্যাকআপ দেওয়ার জন্য জাতিসংঘ কথা বলছে, এটা এবং আমেরিকা কথা বলবে, এটাই হচ্ছে এখন তাদের প্ল্যান। যার কারণে কিন্তু আপনি দেখেন যখন তারা ট্রাপে পড়ে গেল তখন তারা সন্ত্রাসের আর আমি বলবো আতুর ঘর কাতারে গিয়ে তারা বৈঠক করলো, যেখানে বিশ্বের যত বড় বড় সন্ত্রাসীদের হেডকোয়ার্টার হচ্ছে কাতার, সে কাতারে গিয়ে তারা বৈঠক করলো, জর্জ সরোসের ওপেন সোসাইটি কথা বললো, প্রতিনিধি গেল, জামাতের আমির গেল, এবং তারা সেখানে গিয়ে একটা মেটিকুলাস প্ল্যান করলো, তারা দাঁড় করলো এখন কে কোথা থেকে কোন কথা বলে ব্যাকআপ দিবে। যখন দেশীয় প্রোপাগান্ডারা, দেশীয় শয়তানেরা তাদের ইউনূসকে সাপোর্ট দিয়ে কুলাচ্ছিল না, এখন আন্তর্জাতিক বা এই জাতিসংঘের মাধ্যমে ইউনূসকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
না আতার সাহেব, এখানে আপনি যেমনটা বলছিলেন আমিও বলি, আসলে যখন জাতিসংঘ দেখতে পাচ্ছে যে ইউনূসের যে এনসিপি গ্যাং, যে ফরিদ ভাই যেটা বললো, গ্যাংরা যখন কুলাচ্ছে না, জাতিসংঘ নিজে লাফ দিয়ে নেমে গেছে গ্যাংটা হয়ে, যে বাবা তোরা পারছিস না, আমি এসে বললাম।
হ্যাঁ, এটা আজাদ ভাই মেটিকুলাস প্ল্যান, মেটিকুলাস প্ল্যানটা বললাম না, এই যে কেন কেন তারা হুট করে এই যে আপনার Khalilur Rahman হতে শুরু করে সবাই কেন কাতার গেল, তাদের ওইখানে আরেকটা বৈঠক হয়েছে, যেহেতু তারা first plan, plan A fail হয়েছে, এখন তারা plan B, plan C, plan D বিভিন্ন ফলো আপ করবে, এবং যেখানে তারা চূড়ান্ত ব্যর্থ হবে তখন তারা বলবে যে এটা আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে আমরা পিছিয়ে যাই বা অন্য পদ্ধতিতে যাবে। এখন এদেরকে প্রতিরোধ করার একমাত্র পদ্ধতি হচ্ছে দেশের জনগণ। দেশের জনগণকে জাগতে হবে, দেশের জনগণকে কথা বলতে হবে, দেশের জনগণকে রাজপথে নামতে হবে, দেশের জনগণকে ইউনূসকে উৎখাত করতে হবে যে কোনো প্রকারে, এই দেশকে যদি বাঁচাতে হয়।
ধন্যবাদ, সুন্দর বলেছেন প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। জনাব sheikh farid, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য, মূল্যবান বক্তব্যের জন্য। আমরা আশা করি এই সমস্ত জাতিসংঘ, জাতিসংঘ এগুলা বর্তমানে আসলে গোলাম হয়ে গেছে, এদের উপর ভরসা করে আপনার দেশকে আপনি রক্ষা করতে পারবেন না, আপনাদেরকে এই মাঠে নামতে হবে যাতে করে আপনার সুন্দর দেশকে রক্ষা করতে পারেন। তো আবারও কথা হবে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।